একদিকে সারা দেশে কারফিউ চলছে, অন্যদিকে তার মধ্যেই তড়িঘড়ি করে হাইকোর্ট থেকে একটি রায় দেওয়া হলো। সেই রায়ে আমরা দেখতে পেলাম যে এখানে কোটার ডিস্ট্রিবিউশন করা হয়েছে। এই যে কোটার ডিস্ট্রিবিউশন করা হলো, তার মধ্যে প্রতিবন্ধীদের জন্য এবং তৃতীয় লিঙ্গের জন্য এক পার্সেন্ট, আদিবাসী জনগোষ্ঠীর জন্য এক পার্সেন্ট এবং মুক্তিযুদ্ধের সন্তান, বীরাঙ্গনা ইত্যাদি আরও যারা রয়েছেন তাদের জন্য পাঁচ পার্সেন্ট রেখে বাকি তিরানব্বই পার্সেন্ট মেধার জন্য উন্মুক্ত রাখা হয়েছে। তো এই যে রায় এখন তারা দিলেন, এই রায়ও যে খুব একটা যৌক্তিক কোনো রায় না, সেটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। যদিও এখানে প্রধান বিচারপতি তিনি এই আন্দোলন চলাকালীন সময় বলেছিলেন যে রাস্তার আন্দোলন দিয়ে সুপ্রিম কোর্টের রায় পরিবর্তন করা যায় না, অর্থাৎ তারা এটাই এখানে বলার চেষ্টা করেছিলেন, এই মেসেজই আমাদেরকে দিয়েছিলেন যে তারা তাদের সিদ্ধান্তে অটল, তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করবেন না। অথচ আমরা কি দেখতে পেলাম যে তারা তাদের সিদ্ধান্ত পরিবর্তন করলেন কখন? যখন হচ্ছে অনেক অনেক রক্তপাত এখানে হয়ে গেছে। তাহলে আমরা কি এখানে প্রশ্ন করতে পারি যে প্রধান বিচারপতি, তার হাতে তো ক্ষমতা রয়েছে, তিনি তো চাইলেই যে কোনো সময় তার ক্ষমতা বলে শুনানি করতে পারতেন, তিনি সেটা না করে কেন বারবার এই শুনানি পিছিয়েছিলেন? এবং তার ফলে এই যে হত্যাযজ্ঞগুলো এখানে সংগঠিত হলো, যে রক্তপাত এখানে হলো, এই রক্তাক্ত পরিস্থিতির দায় কি তিনি এড়াতে পারেন? এই দায় কি তার উপর বর্তায় না? এই প্রশ্ন আসলে আজকের দিনে যদি করতে যাই তাহলে তো নিশ্চয়ই জেল জুলুম জরিমানা ইত্যাদি আছেই, কারণ যে পরিমাণ ধরপাকড় এখানে চলছে, যেভাবে নানান জায়গায় চিরুনি অভিযান চালানো হচ্ছে, যাদেরকেই ধরা হচ্ছে তাদেরকে বিএনপি, জামায়াত, শিবির ইত্যাদি ট্যাগ দেওয়া হচ্ছে, তাতে এখানে এটা তো পরিষ্কার যে জনগণের আসলে এই মৃত্যুর মিছিলে সামিল হওয়া ছাড়া দ্বিতীয় কোনো পথ নেই। বিদ্যমান পরিস্থিতির যে উদ্ভব হলো, এই পরিস্থিতির জন্য কারা এখানে দায়ী সেটা তো আজকে পরিষ্কার। শিক্ষার্থীরা এখানে কোনো মারামারি, হামলা, ধ্বংসযজ্ঞ ইত্যাদি চালাতে আসেনি। তারা তাদের ন্যায্য দাবি উপস্থাপন করেছিল শান্তিপূর্ণভাবে। সেই শান্তিপূর্ণ আন্দোলনকে যারা এরকম রক্তাক্ত পরিস্থিতির দিকে ঠেলে দিল, যারা এই রক্তাক্ত পরিস্থিতির তৈরি করলো, তাদের মুখে যখন আমরা এরকম বাণী শুনি যে শিক্ষার্থীদের বিরুদ্ধে এখানে কারফিউ দেওয়া হয় নাই, ছাত্রদের বিরুদ্ধে আর্মিদেরকে নামানো হয়নি, তখন আসলে আমরা এটা বুঝতে পারি যে এই যে কথা এখানে বলা হচ্ছে এটার বিপরীতটাই তিনি কাজে কর্মে আমাদের সামনে তুলে ধরেছেন।
আজকে সারা দেশের এই পরিস্থিতি কেন হবে? আজকে শিক্ষার্থীদের এই পরিস্থিতির মধ্যে দিয়ে কেন যেতে হবে? আজকে সারা দেশের জনগণকে কেন বুলেটের মুখে দাঁড়াতে হবে? কেন? এই প্রশ্নের উত্তর আসলে আমরা জানি যে আমরা পাবো না, কারণ এখানে যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা আসলে জনবান্ধব নন। তারা কেবলমাত্রই এখানে নিজেদের যে ইগো, নিজেদের যে নিজেদের যে দম্ভ, সেই দম্ভের মধ্য দিয়ে শাসন কার্য পরিচালনা করেন। তারা জনগণের প্রতি কোনোভাবেই সিম্প্যাথাইজ নন, তারা জনগণের প্রতি কোনোভাবেই দায়িত্বশীল নন এবং সেটা তারা তাদের কর্মকাণ্ডের মধ্য দিয়েই একদম ফলাও করে জনগণের সামনে মেলে ধরেছেন। আমরা টিভিগুলো এই এই শাটডাউনের মধ্যে দেখতে পেয়েছি, এই কারফিউর মধ্যে দেখতে পেয়েছি যে ইন্টারনেট যখন বন্ধ করে দেওয়া হলো, তারপরে যখন আমরা সাধারণ মানুষ খবর জানার জন্য টিভির সামনে গিয়ে দাঁড়ালাম, তখন আমরা দেখতে পেলাম যে টিভিতে আসলে সেই খবরটুকুই প্রচার করা হয় যে খবরটুকু এখানে সরকার কর্তৃক নির্ধারিত থাকে। আমরা পত্র পত্রিকার দ্বারস্থ হলাম, সেখানে হয়তো কিছুটা মাত্রায় আমাদের শিক্ষার্থীদের দাবিদাওয়া উপস্থাপন করা হয়েছে, কিন্তু তাও খুব সীমিত আকারে। এখানে সমস্ত কিছু সরকার কন্ট্রোলে নিয়েছেন। তিনি যুক্তি কি দেখিয়েছেন যে সারা দেশের যে পরিস্থিতি, সেই পরিস্থিতিকে মানে শান্তিপূর্ণ করার জন্যই তিনি এই পদক্ষেপগুলো নিয়েছেন। কিন্তু আমরা কি দেখতে পেয়েছি যে আসলে পরিস্থিতি শান্তিপূর্ণ হয়েছে? জনগণের জানমালের নিরাপত্তার স্বার্থে এখানে যে কারফিউ দেওয়া হলো, আর্মিকে নামানো হলো, বিজিবিকে নামানো হলো, বিভিন্ন বাহিনীকে এখানে নামানো হলো, আমাদের জনগণের জীবন কি সিকিউর হয়েছে? আমাদের এই যে জনগণের যে প্রাণগুলো চলে গেল, এই প্রাণগুলোকে কি তারা রক্ষা করতে পেরেছে? পারেনি, বরং তারা এই প্রাণগুলোকে হরণ করেছে। আমরা দেখতে পেয়েছি বিভিন্ন জায়গায় কিভাবে এখানে মানুষদেরকে হত্যা করা হয়েছে, কিভাবে এখানে গুলিবিদ্ধ হয়েছে বিভিন্ন পেশার মানুষ যারা এই আন্দোলনে এসেছিলেন, যারা তাদের সন্তানদের পাশে দাঁড়াতে এসেছিলেন, যারা এখানে সন্তানদের অভিভাবক হয়ে সন্তানকে সামলাতে এসেছিলেন, যারা সন্তানকে বাঁচাতে এসেছিলেন, তারা অনেকেই মৃত্যুবরণ করেছেন, শহীদ হয়েছেন। শুধুমাত্র এটুকুই এখানে বলতে চাই, বেশি কথা বলবো না, কারণ আসলে যে হারে এখানে গ্রেফতার চলছে, গণগ্রেফতার চলছে এবং সেটার দায়ে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে এই যে বিএনপি, জামায়াত, শিবির ইত্যাদি তাদেরকে গ্রেফতার করা হচ্ছে, তো সেখানে কবে না হচ্ছে এবার আমাদেরকেও জামায়াত, শিবির, বিএনপি ইত্যাদি হ্যান ত্যান ট্যাগ দিয়ে জাস্টিফাই করার চেষ্টা করে, বলা তো যায় না। আবার কোন দিন না দেখা যাচ্ছে কি যে ওই শহীদ হয়ে যেতে হয়। তবে আমরা এখানে এসবের পরোয়া করছি না। শিক্ষার্থীরা গুলির সামনে দাঁড়িয়ে গুলিকে মোকাবেলা করেছে, প্রাণ দিয়েছে।
বন্দুকের সামনে সিনা টান টান করে দাঁড়িয়েছে। সুতরাং শিক্ষার্থীদেরকে আন্ডার এস্টিমেট করতে যারা চায়, এতকাল যারা আন্ডার এস্টিমেট করে এসছে, তা তারা নিশ্চয়ই বুঝতে পেরেছে যে তাদের গুলি, বন্দুক, তাদের নানান রকম আগ্নেয়াস্ত্র জনগণের সামনে কিছুই নয়। জনগণ বিভিন্ন সময় তাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে এই দেশকে পবিত্র করেছে। আর এখান থেকে যারা শয়তান, যারা অত্যাচারী, তাদেরকে উৎখাত করেছে। সুতরাং যে বীজ, যে পবিত্রতার বীজ এখানে আমাদের বন্ধুরা, আমাদের সহযোদ্ধারা, আমাদের ভাই, আমাদের বোন, আমাদের বাবা, আমাদের মায়েরা বপন করেছেন, সেই পবিত্রতা আমরা রক্ষা করবই। সমস্ত প্রকার শয়তানি এখান থেকে আমরা নির্মূল করব। আমাদের প্রজন্ম কখনোই অন্যায়কে প্রশ্রয় দেবে না, সেটা আমরা আমাদের জীবন দিয়ে দেখিয়ে দিয়েছি, প্রমাণ করেছি। সকল ষড়যন্ত্রকে আমরা নস্যাৎ করে ঠিক আমাদের লক্ষ্যে পৌঁছে যাবই, যাবই। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।